Hey guys, good evening. Mishti Sonai blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার বিকেল বিকেল। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, এক কোথায় যাচ্ছি। তো কোথাও একটা যাচ্ছি, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো যে কোথায় যাচ্ছি। তো আমার ক্যামেরাটা মাঝে মাঝে একটু আটকে যাচ্ছিলো, বড় ডিস্টার্ব হচ্ছে, তাই আমি একটু এদিক ওদিক করছিলাম। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দেখো কোথায় যাবো সেখানে চলে এসেছি। কোথায় এসেছি বলতো? আমি এসেছি আমার ননদের বাড়ি, ঠিক আছে? তার বাড়িতে পুজো আছে, তার জন্য। তো প্রচণ্ড গরম, কিছু করার নেই। তো দেখো আমি রেডি হয়ে একদম জামা কাপড় ছেড়ে নিয়েছি। তো সারা রাত তোমার সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ এসে যখন দেখলাম জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম, আমি প্রচণ্ড কিন্তু টায়ার্ড ছিলাম। আর সত্যি কথা আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড জ্বরও এসেছিলো আর প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা। জানি না হঠাৎ করে কেন এরম হলো রাতটুকুর মধ্যে। দেখো আমি সকালে ভিডিও দিচ্ছি, তো প্রত্যেকে বলছি গুড মর্নিং। এখন উঠেছি আমি ঘুম থেকে জাস্ট। তো হঠাৎই আমার শরীরটা খারাপ করে রাত্রিবেলা খারাপ হয়ে গেছিলো। আসার পরেই দেখছি পুরো চোখ মুখ জ্বালা করছে, শরীর খারাপ লাগছে। হঠাৎ কেন জানি না আমি এরকম কেনই বা আমার সঙ্গে এরকমটা হলো। তো চলো আমি ব্রাশ ট্রাশগুলো সেরে নিই, ব্রাশ করে নিই এবারে। তো দেখতে পাচ্ছ আমি উঠে গেছি, দিয়ে ব্রাশ ব্রাশ করতে শুরু করে দিয়েছি। তো ননদের বাড়ি দুদিন পুজো আছে, তার জন্য আমরা বিকেলবেলা চলে এসেছি। আজকে হচ্ছে তোমার রামনবমীর পুজো, আজকে যেহেতু নবমী, মহানবমী, তার জন্য রামনবমীর পুজো হবে আজকে। তোমার সাথে পুজোটা অল্প একটু শেয়ার করবো, কিন্তু প্রচণ্ড গরম, জানি নিচে কতটা আমি কী করতে পারবো, তোমাকে কত কতটা কী দেখাতে পারবো। আমি রৌদ্র দেখতে পাচ্ছ, মারাত্মক হারে রৌদ্র উঠেছে। তো যতটা যতটুকু পারবো তোমার সাথে শেয়ার করবো, বেশিটা মনে হয় শেয়ার করতে পারবো না। তো নেক্সট ব্লগে অবশ্যই একটু একটু তোমার সাথে শেয়ার করবো। তো দেখো এখানে পুজোর মন্দির এখানে এখন সাজানো গোছানো হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে। মন্দিরটা সাজিয়ে গুছিয়ে রেডি করা হয়ে গেছে। এবার ফুল টুল সব ঠাকুরমশাই এসে জিনিসপত্র রেডি হচ্ছে। আমি প্রথম থেকে তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, ঘর তোলা অবধি আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো। আর আমার দেখো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো আর এখানে দেখো খাওয়ার প্যান্ডেল হয়েছে, আমি পরে পরে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। তো আজকে মনে হয় না পারবো যতটুকু, মানে শরীরটা আমার একদমই দিচ্ছে না সারা দিন। কালকের থেকে যে পেটে যন্ত্রণা আরাম হয়েছে, ও আরম্ভ হয়েছে, সারা দিন আমার পেটে যন্ত্রণা করছে। জানি না কেন এরকমটা হলো আমার সঙ্গে। প্রচণ্ড পরিমাণে পেটটা গরম হয়েছে, সেটাও বুঝতে পারছিলাম। তো কারো এসছি বাড়িতে, একটা কাজের বাড়িতে, কিন্তু আমি এসে না কিছুই করতে পারছি না, এতটাই শরীর খারাপ লাগছে আমার। তো প্রত্যেকে প্রত্যেকে বলে রাখি, যদি আমার চ্যানেলকে নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা ক্লিক করে চ্যানেলটি অল করে দিও, তাই আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে। আর পুরোনো মধ্যে তো অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর দেখতেই পাচ্ছ এখানে।
তো দেখো তোমরা দেখলে একটু আগে নিচে পুজো হচ্ছে, তো আমি জল টিফিন টিফিন খেয়ে এসে এবার স্নান করে রেডি হয়ে নিয়েছি। আবার নিচে যাবো, পুষণাকে স্নান করাবো আগে, করিয়ে নিয়ে তারপর নিচে যাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে মারাত্মক গরম, যে কি বলবো সেটা মানে কি বলে তোমাদের বোঝাবো যে গরমটা। তো চলো আগে ওকে স্নান করিয়ে নিই, স্নান করে তারপরে নিচে যাব। পুজো হচ্ছে এখন, পুজো হতে এখন অনেক টাইম লাগবে, এখন বাড়িতে লোকজনে পুরো ভরে গেছে। চলো তো দেখতে পাচ্ছ আমি এবার বিকেলবেলা বেরিয়েছি। আমি সকাল থেকে একদমই মানে ভিডিও শ্যুট করতে পারিনি আর সেই পুজোর পর থেকে, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। আমি কিন্তু ঘরে শুয়েছিলাম, আমার শরীর একদম দিচ্ছিল না, জাস্ট একটুখানি প্রসাদ মুখে দিয়ে আমি শুয়েছিলাম সারাদিন, কারণ এতটাই গরম, এতটাই গরম। আর আমি নিচে এসে যে কোনো কিছু তোমার সাথে শেয়ার করবো সেটা পারিনি করতে। তো আবার পর নেক্সট ব্লগে যদি পারি শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো। আমি কোথায় এসেছি বলতো, আমি এখানে অনেকবার যেটা তোমার সাথে শেয়ার করেছি এর আগেও নদীর পাড়ে। তো এই দেখো চলে এসেছি একদম সন্ধ্যেবেলা নদীর পাড়, অসাধারণ মুহূর্ত একটা দেখো সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে। আর আমার আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না। এখানে লোক কিন্তু এখনও বসে আছে, নদীর পাড় তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো চলো আমরা যাবো একটুখানি রাম মন্দিরে, কারণ রাম মন্দিরে আজকে দেখো চলে এসেছে আমরা জানকীনাথের মন্দির। রাম মন্দিরে এখানে ধরো আজকে যেহেতু রামনবমী, তার জন্য এখানে বেশ অনেক লোকের সমাগম হয়েছিল, প্রচুর দুপুরে অনেক প্রচুর লোক প্রসাদও পেয়েছিল এখানে। তো খুব খুব সুন্দর আয়োজন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ গেটটাও খুব সুন্দর সাজিয়ে। চলো একটু তোমার সাথে ভেতরটা শেয়ার করি আমি। তো খুব সুন্দর এবার দেখছি নতুন করে আবার শিব মন্দিরও তৈরি হয়েছে। আর মন্দিরটা দেখো পুরোটাই লাল লাইট আলো দিয়ে সাজিয়ে, টুনি দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে দেখতে। আর চারিদিকে লাইট দিয়ে, আর পুরোটা দেখো কার্পেট পেরে দিয়েছে, একদম রাস্তার থেকে মন্দির পর্যন্ত কার্পেট পাতা। সত্যি খুব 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 খুবই সুন্দর লাগছিল, মানে মনটা সারাদিনের যে শরীর অসুস্থ বলছিলাম, জ্বর বলছিলাম, সারাদিনের গ্লানিটা না একদম কেটে গেছে জানো। শরীর খারাপটা মনে হচ্ছে সেইটুকু মুহূর্ত একদম ভুলে গেছি আমি, খুব সুন্দর লাগছিল। তো চলো।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটুখানি খেয়ে একেবারে ওপরে উঠেছি। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে শরীর একদম দিচ্ছে না, ভালো লাগছে না। চলো আজকের মতো tata, bye bye, love you, good night সবাইকে।